আসলে পৃথিবীটা হচ্ছে একটা অভিনয় মঞ্চ, এখানে আমরা সবাই কম বেশি অভিনয় করি। কেউ কেউ দেখবেন বুকের মধ্যে দুঃখ কষ্ট চেপে রেখে মুখে হাসি ফুটিয়ে তোলার চেষ্টা করি। আবার কেউ কেউ দেখবেন সে জীবনে সব কিছু পেয়েছে, টাকা পয়সা বাড়ি গাড়ি, তার কোনো কিছুতেই অভাব নেই, তবুও দেখবেন তার মুখে হাসি নেই। তো এই পৃথিবীতে আপনি মানুষের সাথে খারাপ কাজ করতে পারেন, মানুষকে ঠকাতে পারেন, অন্যায় কাজ করতেই পারেন, আর দিয়ে সাময়িক সুখ অনুভব করতেই পারেন। কিন্তু জেনে রাখুন ভাই, মাথার উপর একজন আছেন না, স্বয়ং বিধাতা, তার কাছে কিন্তু সঠিক বিচারটাই হয়। একটা সময় আপনি ঠিক ধরা পড়ে যাবেন। তাই জ্ঞানত বা অজ্ঞানত যদি কাউকে কষ্ট দিয়ে থাকেন, যদি কাউকে কাঁদিয়ে থাকেন, প্লিজ গিয়ে ক্ষমা চেয়ে নিন। তাহলে দেখবেন সেক্ষেত্রে অল্প হলেও আপনার জন্য কম শাস্তি থাকবে। কিন্তু আপনি যদি দিনের পর দিন আপনি অন্যায় কাজ করতে থাকেন, দিনের পর দিন যদি মানুষকে ঠকাতে থাকেন, তাহলে একটা সময় আপনার পরিণতি কিন্তু খুব ভয়াবহ হবে। কারণ বিধাতার চোখ কান খোলা। জীবনে কঠিন পরিস্থিতি আসবে, জীবনে দুঃখ থাকবে ভাই, কিন্তু এইরকম পরিস্থিতি এলে না অন্যায়ের কাছে মাথা নত করতে যাবেন না, আরও বেশি বেশি করে সৎ থাকতে হবে। এই জীবনটা হচ্ছে একটা চ্যালেঞ্জময় লাইফ, এখানে আমাদের বারবার পরীক্ষার মুখোমুখি হতে হয় এবং সেই প্রত্যেকটা পরীক্ষায় আমাদের সৎভাবে পাশ করতে হয়। আর এই পৃথিবীতে খুব কম জন পাবেন, খুব কম মানুষ পাবেন যারা আপনাকে সুবুদ্ধি দেবে। বহু মানুষ থাকবে যারা আপনাকে উস্কে দেবে। তারপর আপনি যখন বিপদে পড়বেন আপনি পাশে কাউকে পাবেন না। তবে জেনে রাখুন ভাই, যখন পাশে কেউ থাকে না ভাই, স্বয়ং বিধাতা থাকেন। তাই মন থেকে একেবারে সৎ হতে হবে। ভালো কাজ করতে গেলে লোকের সমালোচনা করবে, নিন্দা করবে। লোকে যত বেশি সমালোচনা করবে তত আপনার ভালো। আপনি নিজেকে আরও নিখুঁতভাবে গড়ে তুলতে পারবেন, আপনি নিজেকে আরও স্বচ্ছভাবে গড়ে তুলতে পারবেন। মানুষ ভুল করে ভাই, কিন্তু সেই ভুল থেকে যদি সে শিক্ষা না নেয়, যদি সে সব সময় নিয়মিত এইরকম ভুল করতে থাকে, দিনের পর দিন দিনের পর দিন ভুল করতে থাকে, তাহলে একটা সময় ভাই তার জীবনে চরম দুঃখ নেমে আসবে। ভুল থেকে আমাদের শিক্ষা নেওয়া উচিত। ব্যর্থতাকে ভাই পরাজয় ভাববেন না। কেউ কেউ দেখবেন দু একবার চেষ্টা করার পর সফল হয়, আবার কেউ কেউ দেখবেন বারবার চেষ্টা করার পর সফল হচ্ছে। এবার আপনি চেষ্টা করুন বারবার, সৎ পথে, অবশ্যই সৎ পথে। পকেটে টাকা থাকলে ভাই কত বন্ধু বান্ধব চারিদিকে ঘুরঘুর করবে, টাকা নেই তো সব ফাঁকা, এই দুনিয়াটাকে মনে হবে যেন একটা মরুভূমি তখন আপনার কাছে। তো এরকম পরিস্থিতিতে ভাই অসৎ পন্থা অবলম্বন করলে চলবে না, আরও বেশি সৎ হতে হবে, আরও বেশি কর্মঠ হতে হবে, তবেই দেখবেন ধীরে ধীরে আপনি সফল হতে পেরেছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও প্রথম থেকে শুনুন, উপকৃত হবেন। ধন্যবাদ।